Starship Fusion Kitchen.
আমি যেহেতু র্যাভিওলি তৈরি করছি, আমি আমাদের আমা যে ফ্লাওয়ারটা আছে ময়দা, সেটা নিয়ে নিয়েছি র্যাভিওলি ডো তৈরি করার জন্য। এর ভিতরে আমি পিঞ্চ অফ সল্ট অ্যান্ড একটা এগ অ্যাড করেছি। সো এটাকে ভালো করে ডোটাকে মথে নেওয়ার পরে আমার এটাকে রেস্টে রাখতে হবে।
হুম। এখানে কি আপনি একটু পানি দিয়েছেন নাকি ওই ডিমটা দিয়েই?
ডিমটা দিয়ে, এখানে কোনো পানি অ্যাড হবে না।
হুম।
পাস্তা বানানো মনে হয় খুব ইজি, বাট পাস্তা হচ্ছে খুব টাফ একটা কাজ, কারণ there is no water in pasta.
হুম।
আমরা যখন পাস্তা বানাই আমরা কোনো প্রকার
আমিও তো তাই দেখলাম যে ডোয়ে কোনো পানি ব্যবহার হয়নি।
ডো, খালি ডিম।
ওকে।
আমরা এটাকে থার্টি মিনিমাম থার্টি মিনিটসের মতো রেস্টে রাখতে হবে। রেস্টে রাখার কারণ হচ্ছে আমি যখন ময়দাটাকে মথেছি, এটা যখন ডো করেছি, ময়দার যে গ্লুটেন আছে এটা খুব বেশি নাড়ানো হয়েছে, that's why গ্লুটেনটা শক্ত হয়ে গেছে।
ও,
সো রেস্টে রাখলে গ্লুটেনটা আবার ইজি রিলিজ হবে, সো বেলতে তখন ইজি হবে।
রিলিজ হবে। হুম।